ফ্রান্সে ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে শুরু হয়েছে তীব্র ক্ষমতার লড়াই। দেশটির ক্রিকেট পরিচালনাকারী সংস্থা ফ্রান্স ক্রিকেট আগামী এক জানুয়ারি থেকে জাতীয় পর্যায়ে দল গঠন ও প্রতিযোগিতা আয়োজনের অধিকার হারাতে যাচ্ছে। এই সংকট দেখা দিয়েছে এমন এক পর্যায়ে যখন মাত্র ছয় মাস আগেই ফ্রান্স ক্রিকেট আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এর শীর্ষ নির্বাহী কমিটিতে একটি আসন অর্জন করে বড় সাফল্য উদযাপন করেছিল। উনিশশো আটানব্বই সাল থেকে আইসিসি এর সদস্য হলেও ফ্রান্স ক্রিকেটের সরকারি বৈধতা দীর্ঘদিন ধরেই প্রশ্নবিদ্ধ। ফরাসি সরকারের কাছ থেকে প্রয়োজনীয় আগ্রেম বা আনুষ্ঠানিক স্বীকৃতি না থাকায় সংস্থাটি এতদিন কার্যত পরিচালিত হয়েছে ফ্রেঞ্চ বেসবল ও সফটবল ফেডারেশনের সঙ্গে একটি বিশেষ চুক্তির মাধ্যমে। তবে সেই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের একত্রিশ ডিসেম্বর এবং এফএবিএস ইতিমধ্যে জানিয়েছে তারা আর ক্রিকেট পরিচালনার দায়িত্ব নবায়ন করবে না। এই পরিস্থিতিতে মাঠে নেমেছে নতুন প্রতিদ্বন্দ্বী সংস্থা এএসপি টিটি, একটি বড় মাল্টি স্পোর্ট ফেডারেশন যার অধীনে ইতিমধ্যে আঠারোটি বিদ্রোহী ক্রিকেট ক্লাব যুক্ত হয়েছে। দু হাজার তেইশ সালে ফ্রান্স টোয়েন্টি ফোর এর অনুসন্ধানী প্রতিবেদনে ফ্রান্স ক্রিকেটের বিরুদ্ধে ওঠে গুরুতর অভিযোগ। এর মধ্যে ছিল তথাকথিত ঘোস্ট ম্যাচ, যা নাকি আইসিসি এর তহবিল পাওয়ার শর্ত পূরণের জন্য কাগজে কলমে দেখানো হয়েছিল। এই অভিযোগের পর বিদ্রোহী ক্লাবগুলো তদন্তের দাবি জানায়। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ক্রীড়া মন্ত্রণালয় জানায় তারা বিষয়টি পর্যালোচনা করবে, তবে এখন পর্যন্ত সেই তদন্তের কোনো চূড়ান্ত ফল প্রকাশ করা হয়নি। মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, ক্রিকেট পরিচালনার সরকারি ম্যান্ডেটের জন্য এএসপিটিটি ছিল একমাত্র আবেদনকারী, কারণ ফ্রান্স ক্রিকেট নিজেই আবেদন করতে পারেনি স্বীকৃতির অভাবে। এএসপিটিটি মূলত আঠারোশো আটানব্বই সালে ডাক বিভাগের কর্মীদের জন্য একটি সাইকেলিং ক্লাব হিসেবে যাত্রা শুরু করেছিল। বর্তমানে এর সদস্য সংখ্যা দুই লাখের বেশি এবং তারা পার্কুর থেকে শুরু করে পেতাঙ্গ পর্যন্ত নানা খেলায় যুক্ত। এদিকে ফ্রান্স ক্রিকেট ও এফএবিএস এর মধ্যকার সম্পর্ক আনুষ্ঠানিকভাবে শেষের পথে। দু হাজার বাইশ সালে স্বাক্ষরিত চুক্তিটি ছিল একটি অন্তর্বর্তী ব্যবস্থা, যার লক্ষ্য ছিল দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ফ্রান্স ক্রিকেটকে সম্পূর্ণ স্বাধীন ও সরকারি স্বীকৃত সংস্থায় রূপান্তর করা। কিন্তু সেই লক্ষ্য পূরণের আগেই এখন ফ্রান্স ক্রিকেট তার জাতীয় কর্তৃত্ব হারানোর মুখে। সবশেষে এফএবিএস নিশ্চিত করেছে তাদের সঙ্গে ফ্রান্স ক্রিকেটের চুক্তি একত্রিশ ডিসেম্বরেই শেষ হচ্ছে এবং তা আর নবায়ন করা হবে না। ফলে নতুন বছরের শুরু থেকেই ফ্রান্সে ক্রিকেট কে পরিচালনা করবে সেই সিদ্ধান্ত এখন পুরোপুরি সরকারের হাতে।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। MIB Television, সত্য খবর, সঠিক খবর।